হচ্ছে আপনার উপরে ভাগ করে দুইটা তাক দেওয়া হয়েছে, আর মাঝখানে হচ্ছে দুইটা, আর পুরোপুরি মিডলে পাবেন দুইটা নয়। দেখেন জি, এটা দেখ এক দুই তিন চারটা খোপ পাবেন।
এই পাশে থাকবে দুইটা পাল্লা এবং এটা কিন্তু গ্লাস,
চাইলে আপনি দুইটা করতে পারবেন, ওটা আপনার মন মতন করতে পারবেন।
চারটা খোপ থাকবে।
আমাদের ইচ্ছা আপনার একটা খোপ, নিচে হচ্ছে একটা খোপ। আপনি চাইলে এটা নামায় রাখতে পারবেন, হ্যাঙ্গারে কাজ করতে পারবেন। এটা সম্পূর্ণ হ্যাঙ্গার।
হ্যাঙ্গার।
উপরে হচ্ছে আপনি দুইটা পাল্লা পাবেন। দেখেন এগুলি দেখেন অনেক হেভি মানে লোহা এগুলো।
আচ্ছা,
উপরে পাবেন তিনটা তাক, এই মাঝখানটার মধ্যে একটা চোরাই পকেট ব্যবহার করা হয়েছে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি রাকিব আর আপনারা দেখছেন RkRakib Vlogs। দর্শক দেখতেই পাচ্ছেন স্টিলের জগতে চলে আসছি, যেদিকেই তাকাই সেদিকেই কিন্তু স্টিলের ফার্নিচারের ছড়াছড়ি। এবং কার দোকানে আসছি? আরিফ ভাইয়ের দোকানে। আরিফ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি এই স্টিলের।
হ্যাঁ জি ভাই, নতুন কালেকশন, তিন পার্টের Almirah, ওয়ার্ডরোব, মানে বিভিন্ন কোয়ালিটি।
আচ্ছা, তিন পাল্লা দুই পাল্লা সবই থাকবে।
হ্যাঁ জি, সম্পূর্ণ বাতের মিক্সিপ সহ।
আচ্ছা, আর আজকের ভিডিওতে ধামাকা একটা Price দিবেন তো ভাই?
অবশ্যই ভাই এটা দিব, আপনার চ্যানেল থেকে আসলে এটা অবশ্যই দিব, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে। ঠিক আছে ভাই, তাহলে একটু শুরু করি, ডিজাইন গুলো দেখাবেন তো আজকে?
হ্যাঁ ডিজাইনগুলি আগে মেন, আর আমাদের কাজের ফিনিশিংগুলি খুব অসাধারণ, আপনি বাস্তবে দেখলে আরো বেশি সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা,
আগে শুরু করে, হ্যাঁ এটা হচ্ছে দুই পাল্লা।
এটা হচ্ছে দুই পাল্লা।
এটা আপনার সাইজটা সহ আপনাকে মাপ দিয়ে দেখাই দিলে জিনিসটা বুঝতে পারবো।
আচ্ছা
এটা হচ্ছে সাইজটা এখান থেকে এখানে হচ্ছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি, সাড়ে তিন ফিট।
আচ্ছা, মানে পাশে হবে বিয়াল্লিশ ইঞ্চ,
হ্যাঁ জি জি জি, মানে মিডিয়াম সাইজটা। আর উচ্চতা হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট, আটাত্তর ইঞ্চি।
সাড়ে ছয় ফিট।
জি জি, আটাত্তর ইঞ্চি।
ঠিক আছে,
আর গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি, দুই ফিট।
গভীরতা মানে ডিপটা।
হ্যাঁ গভীরতা চব্বিশ ইঞ্চি, দুই ফিট। এটা লকটা দেখেন, এর আগেও আপনার চ্যানেলে ভিডিও দেওয়া হয়েছে, খুব নিউ কালেকশন আপনার এগুলি।
আচ্ছা ঠিক আছে, এই দরজাগুলো কিন্তু ভাই ওই যে মেন যে দরজা থাকে।
আর আমি গ্লাস মেন, জি জি, আর এটার ভিতরে গ্লাসটা দেখেন নিচ থেকে পুরো ফুল গ্লাস।
আচ্ছা, এটা কি পাশে একটু বড় লাগতেছে ভাই?
হ্যাঁ পাশেও বড়, সব দিক দিয়ে গ্লাসটা বড়। আর এখানে হচ্ছে আপনি ম্যাগনেট সিস্টেম ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, ছয়টা ম্যাগনেট কিন্তু দেওয়া আছে।
জি জি জি, না না, এটা ভিতর থেকে আপনার পেজ সিস্টেম আছেই করতে পারবেন।
আচ্ছা ভাই, এটা পড়ে যাওয়ার সম্ভাবনা নাই তো?
এর ভিতরে ডিজাইনটা তাহলে দেখেন, এই যে হচ্ছে ভিতরের ডিজাইনটা, অনেক স্পেস।
আচ্ছা, ও ভিতরে থাকবে হচ্ছে উপরে তিনটা পাল্লা নাকি তিনটা থাক?
হ্যাঁ উপরে পাবেন তিনটা তাক, এই মাঝখানটার মধ্যে একটা চোরাই পকেট ব্যবহার করা হয়েছে। আর এখান থেকে পুরোটা একটা হ্যাঙ্গার, শাড়ি কোট ব্লেজার ঝোলানোর সিস্টেম।
আচ্ছা,
আর বাম সাইডে হচ্ছে আপনি এখানে একটা স্পেস দেওয়া আছে, তার নিচে একটা ড্রয়ার দেওয়া হয়েছে।
এখানটায় থাকবে ড্রয়ার,
জি জি, আর সিন্দুকটা হচ্ছে নিচে, এখানে সিন্দুক। আর জি জি, এটা হ্যান্ডেল সিস্টেম।
এটা কিন্তু হ্যান্ডেল সিস্টেম থাকবে,
আর ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট, নিচেও পকেট।
তিন সাইডে পকেট থাকবে।
জি, আপনি চাইলে আপনার কাস্টমাইজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার ভিতরের,
ভাই এটা তো লক করে রাখা যাবে।
এটা তালা সিস্টেম, প্রত্যেকটার মধ্যে আমরা সিকিউরিটি ভাবে তালা সিস্টেম করে দেওয়া হয়েছে।
ওকে,
আর এ পাশে হচ্ছে আপনার এই যে এসএস এর পাইপ দিয়ে এখানে চুরি বক্স সিস্টেম, এখানে আপনি অনেক কিছু ঝুলায় রাখতে পারবেন।
আর এই পাশে কি থাকবে? চুরি রাখতে পারবে।
জি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গেজ আছে আপনার বাইশ গেজ, ওয়েট হচ্ছে আপনার একশো কেজি ওজন, একশো কেজি ওজন।
ঠিক আছে, একশো কেজি ওজন হবে,
এটার Price পড়বে আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকা। আর হ্যাঁ, আর আপনি চ্যানেল থেকে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার টাকা। ঠিক আছে দর্শক, অবশ্যই RkRakib Vlogs এর নামটা ভাইকে বলবেন।
জি জি, আর যে কোনো কালার আপনি করবেন অনেক সম্ভব।
আর এটা তো যে কোনো কালার আপনি করে দিতে পারবেন।
আর এখন দেখাবো তিন পার্টের আলমারি, এটা অনেক বিগ সাইজ,
ওরে ভাই, এটা কি কালার?
কালারটা তো অস্থির।
কালারটা হচ্ছে আপনার গোল্ডেন, হালকা গোল্ডেনের লগে আমরা হালকা পেস্ট কালার কন্ট্রাস্ট করা হয়েছে, হালকা গোল্ডেন এবং হ্যাঁ জি জি পেস্ট কালার।
আচ্ছা, এটা কিন্তু হালকা গোল্ডেন, এটা বোঝা যায় না ওইভাবে, কিন্তু আর সামনাসামনি কিন্তু বোঝা যায়।
আর এটা দেখেন বাইরে থেকে আপনার এটা হচ্ছে মাঝখানে একটা চুড়ি বক্স পাবেন। এই দেখেন অসাধারণ ডিজাইনের আপনার উপরে, হ্যাঁ
আচ্ছা, এখানে হচ্ছে আপনার যে কসমেটিক্স আইটেম গুলো সবকিছু এখানে রাখতে পারবেন। আর এই জায়গা থাকবে হচ্ছে চুরি বক্স।
হ্যাঁ চুড়ি বক্স। এটা হচ্ছে আপনি লক সিকিউরিটি পাবে, দুইটা তালা সিস্টেম।
আচ্ছা, এখানে কিন্তু আয়না নাই।
এটা সিস্টেমটা যে ভাই অর্ডার দিয়েছে সে বলছে আমার গ্লাস প্রয়োজন নাই, গ্লাসটা ছাড়া করা হয়েছে।
আচ্ছা
আপনি গ্লাস সিস্টেম দেখাবো।
দেখেন, গ্লাসে এক ধরনের সৌন্দর্য, আর গ্লাস ছাড়াও কিন্তু জিনিসটা অসাধারণ সুন্দর লাগতেছে।
হ্যাঁ এটা জি জি
আমরা গ্লাস সহ একটা দেখাবো, এখানে কিন্তু আছে।
অবশ্যই অবশ্যই। আর আর এটা কিন্তু অটো বিলক সিস্টেম, এটা সামনে সমান, এটা অটো বিলক সিস্টেম।
এই হচ্ছে গ্লাস ছাড়া। আচ্ছা,
আর এই মালটা কিভাবে, হ্যাঁ এটা হচ্ছে আপনার মালটা কিভাবে বাসায় ঢোকাবেন ওই সিস্টেমটাও করে দেওয়া হয়েছে।
এটা খুলে কিভাবে ভাই?
আগে সাইজটা আপনাকে মাপ দিয়ে দেখাই, এটা মাপটাই মেন।
জি
দেখা গেছে আপনাকে বলবো একটা দিব আর একটা, কিন্তু তা নাই। দেখেন এখান থেকে এখানে হচ্ছে আপনার জি জি এখানে হচ্ছে আপনার একষট্টি ইঞ্চি হাফ।
ভাই, সাইজটার কারণেই কিন্তু দামটার কম বেশি হয়।
আপনি চাইলে ছোটও করতে পারবেন বড়ও করতে পারবেন।
আচ্ছা,
আর উচ্চতা হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট। এই দেখেন এটা হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট আটাত্তর ইঞ্চি।
এটা থাকবে সাড়ে ছয় ফিট।
জি চাইলে আপনি আরো বড় ছোট করতে পারবেন।
আচ্ছা
আর এটা ভিতরের ডিজাইনটা দেখাই তাহলে, আর কিভাবে মালটা বাসায় ঢোকাবেন সিস্টেমটা করে দিই।
ভাই, ডিপটা কিরকম কত থাকবে?
চব্বিশ ইঞ্চি দুই ফিট।
দুই ফিট থাকবে।
জি এই মালটা সম্পূর্ণ পাটে পাটে খোলানো সিস্টেম করে দেওয়া হয়েছে, অটোমেটিক দুইটা হয়ে গেছে।
আচ্ছা, মানে এই দুই পাল্লা কিন্তু আলাদা, এই এক পাল্লা আলাদা।
বাসায় নিয়ে আমরা ফিটিং করে দিয়ে আসবো। জি জি এটা সম্পূর্ণ বাসায় নিয়ে আমরা ফিটিং করে কমপ্লিট করে দিয়ে আসবো, অটোমেটিক একটা হয়ে গেছে,
আচ্ছা, এটা ফিটিং করার পরে কিন্তু বোঝা যাবে না।
কেউ বুঝতে পারবে না, এটা সম্পূর্ণ মিলে থাকবে।
আচ্ছা
এটা ভিতরে ডিজাইনটা দেখেন, এই দেখেন ভিতরে ডিজাইনটা অনেক জায়গা ভিতরে
আচ্ছা, এই ও বাবা, গভীরতা তো মনে হয় অনেক।
অনেক আপনার চব্বিশ ইঞ্চির ভিতরে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার উপরে ভাগ করে দুইটা তাক দেওয়া হয়েছে, আর মাঝখানে হচ্ছে দুইটা, আর পুরোপুরি মিডলে পাবেন দুইটা ডোয়ার। দেখেন ডোয়ারগুলি, আর ডোয়ারের সাইডে আপনার তোড়ায় পকেট ব্যবহার করা হয়েছে।
এখানেও থাকবে ওইখানেও থাকবে।
জি জি এই পাশেও।
আচ্ছা
আর এগুলো কিন্তু খুব হেভি মানের চাবি, আপনার তালাগুলি সম্পূর্ণ ভালো মানের, কটেক্স তালাগুলি এগুলি খুব হেভি মানের।
আচ্ছা
আর এটার ভিতরে আপনার এভেলেবেল আমরা চোরা পকেট এটাই ভিতরে দিয়ে এমনি যে ভাই অর্ডার দিয়েছে সে বলছে আমার চোরা পকেটটা এমন জায়গায় দিবেন কেউ বুঝতে জানি না পারে। এটা হচ্ছে আপনার পকেটটা এখানে ইউজ করা হয়েছে, এটা কেউ বুঝতে পারবে না, এভেলেবেল এটা থাকে না, থাকে উপরে।
আচ্ছা, ওরে বাবা, এইখানে কিন্তু থাকে না।
এটা হচ্ছে এখানে ব্যবহার করা হয়েছে, এটা থাক পাবেন একটা, নিচে একটা, দুইটা খোপ। আর বিশেষ না না এটা আলাদা করার সিস্টেম যেটা নাকি উপরের সিস্টেমটা থাকে।
আচ্ছা, আর এটা এটা কি আলাদা করা যায় ভাই?
আর বিশেষ করে দেখেন বাইরে যেরকম আমরা গোল্ডেন দেখাইছি, আমরা ভিতরে এসপিডি রং দানা দানা করে দেওয়া হয়েছে সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সেম, বাইরে ভিতরে সেম।
হ্যাঁ জি সেম।
আচ্ছা, এগুলো কি রং টং যাবে না তো?
না না ভাই এগুলো আমাদের হেভি সিট, এগুলি সম্পূর্ণ মোটা মাল। আর বাম সাইডে মডেলটা দেখেন, এটা হচ্ছে আপনার দেখেন উপর থেকে এখানে একটা হ্যাঙ্গার।
আচ্ছা, উপরে পাল্লা থাকবে।
আর অনেক ভাইয়েরা বলে পাঞ্জাবি ঝুলাবে, এটা হচ্ছে তার সেক্ষেত্রে এটা নামায় রাখতে পারবে, পুরোটা একটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন, নামায় রাখলে কিন্তু অনেক বড় হয়ে গেছে,
জি আপনি প্রয়োজন পড়লো না উঠায় রাখলেন, সিস্টেম অটো সিস্টেম করে দেওয়া হয়েছে, অটোমেটিক দুইটা অপশন করে দেওয়া।
মানে দুইটাই অপশন আছে।
এটা নিচে হচ্ছে একটা সিন্দুক ব্যবহার করা হয়েছে, খুব হেভি মানের সিন্দুকটা। এগুলি দেখেন অনেক হেভি মানের লোহা এগুলো।
এগুলো লোহা সম্পূর্ণ।
জি এখানে সিকিউরিটি হবে তালা সিস্টেম করে দেওয়া হয়েছে। আর দেখেন ডয়ারটা, ডয়ারের ডান সাইডেও পকেট বাম সাইডেও পকেট।
আর নিচে হচ্ছে আপনার একটা চোরাই পকেট দেয়।
দুই পাশেই চোরা পকেট থাকবে।
হ্যাঁ, দুই পাশে চোরা পকেট, নিচে হচ্ছে চোরা পকেট সিস্টেম ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, আর উপরে তো একটু এই জায়গাটা এমনি থাকবে আরো অনেক কিছু রাখার জন্য।
হ্যাঁ, এখানে হ্যাঁ জি জি অনেক কিছু আপনি দলিল পাতে ফাইল টাইল রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার সিন্দুকের ভিতরে।
আচ্ছা, এটা কিন্তু দর্শক এখানে হ্যান্ডেল বার দেওয়া, আপনারা চাইলে চাকার মতো।
হ্যাঁ, এটা চাইলে চাক্কাও দিতে পারবেন না। যে ভাই অর্ডার দিয়েছে সে বলছে আমার এই হ্যান্ডেল প্রয়োজন, হ্যান্ডেল দেওয়া হয়েছে, যে যেটা চাবে।
আচ্ছা, যে যেটা চায় সমস্যা নাই, ঠিক আছে। এটা কিন্তু এটার ওয়েট কেমন হবে ভাই?
এটা ভাই অনেক, এটা সম্পূর্ণ গেজ আছে আপনার বিশ গেজ এবং বাইশ গেজ। ওয়েট হচ্ছে আপনার একশো সত্তর কেজি ওজন, একশো সত্তর কেজি ওজন।
একশো সত্তর। ওরে বাবা,
এটার Price পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা। আপনার চ্যানেল থেকে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে তখন।
জি জি, আর সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি।
আচ্ছা, এটা হোম ডেলিভারি হবে। আর পেমেন্টটা কিভাবে হয় ভাই অনলাইনে?
আর পেমেন্টটা হচ্ছে আপনি আগে অর্ডার দিবেন, আমাদের সময় দিতে হবে এক সপ্তাহ দশ দিন, আমরা কমপ্লিট করে আপনার মাল বাসায় বুঝাই দিয়ে আসবো।
আচ্ছা, আর টাকা বাসায়?
টাকা বাসায় থেকে দিয়ে দিবেন, অল্প কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে আর কি, সামান্য কিছু অ্যাডভান্স দিবেন।
আচ্ছা, সামান্য কিছু অ্যাডভান্স করে বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
আর আপনি কথাবার্তা যদি মেল না পান, আপনি যখন একশো সত্তর কেজি মাল থাকবে, এটা সম্পূর্ণ আপনি ওজন দিয়ে মাল বাসায় থেকে বুঝে রাখতে পারবেন।
আচ্ছা, সেই সিস্টেম আছে।
আমাদের নিজস্ব কারখানার মাল, আমরা নিজেরা কাজ করি।
আপনারা তো এখানেই কারখানা, এখানেই বানান।
যে এখানে যে এখানে হচ্ছে পিছনে আমার গোডাউন কারখানা, আর এখানে হচ্ছে আপনার কি করে রাখা হয়েছে।
আচ্ছা, সেল করেন।
এটা এখানে আরেকটা আপনার আলমারি, ওটা দেখ একই ডিজাইন কিন্তু কালার ভিন্ন, এটার মধ্যে মিরর গ্লাস করা হয়েছে।
আচ্ছা, একই তো ভাই, ডিজাইন একই। আচ্ছা, এখানে কিন্তু দর্শক মিররটা নাই, আর এখানে কিন্তু মিররটা আছে।
জি জি, এটা হচ্ছে আপনার এই দেখেন এই মিরর গ্লাসটা মাঝখানে চুরি বক্সটা, অটোমেটিক চুরি box system, same কালারটা ভিন্ন আর কি।
আচ্ছা, same design, same কালারটা ভিন্ন।
আর এটা কিন্তু ব্লু কালার লাগে আমরা সিলভার কালার কন্ট্রাস্ট করছি। আপনি চাইলে যে কোনো কালার বলবেন আমরা করে দিতে পারবো, আমরা নিজস্ব কাজ কারখানা নিজেরা কাজ করি।
আচ্ছা, এখন ভাই কালারের গ্যারান্টি তো দিবেন?
এটা কালারটা খুব অসাধারণ কালার। অবশ্যই কালারের গ্যারান্টি, সিটের গ্যারান্টি অবশ্যই পাবেন। এগুলি পাতলা সিট না, আমাদের রেডিমেড পঞ্চাশ কেজি ষাট কেজি মাল নাই, আর একটা মাল একশো সত্তর কেজি একশো ষাট কেজি মাল, হেভি কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, আর দোকানে আসলে তো অবশ্যই মাইপা নিতে পারবে।
অবশ্যই অবশ্যই আপনি দোকানে না, আপনি বাসায় যে মাপ দিয়ে দেখাই দিয়ে আসবেন, আমাদের স্কেল নিয়ে যায় আপনি মাপ দিয়ে বুঝে রাখবেন, এটাই কথা।
আচ্ছা, আর ভিতরে কিরকম এটা একটু ছোট্ট করে দেখি।
এটা ভিতরের ডিজাইনটা হচ্ছে আপনার একটু ব্যতিক্রম ডিজাইন।
আচ্ছা
এটা হচ্ছে আপনার উপরে দুইটা তাক পাবেন আর মাঝখানে হচ্ছে দুইটা, আর এখানে হচ্ছে দুইটা ডয়ার পাবেন।
আচ্ছা
এই যে একটা ডয়ার, বাম সাইড একটা ডয়ার, আর এটার মধ্যে হ্যাঁ জি,
আচ্ছা, এখানে কিন্তু পার্টিশন করা, দুইটা তাক থাকবে আর এখানে ড্রয়ার থাকবে।
আর এখানে হচ্ছে আপনার চোরা পকেট ব্যবহার করা হয়েছে, এটা কেউ বুঝতে পারবে না, ডান সাইডেও পকেট বাম সাইডেও পকেট।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে চোরা পকেট থাকবে।
হ্যাঁ জি জি, আর এটার ভিতরে আপনি এটা অবশ্যই সিকিউরিটি ভাবে তালা সিস্টেম করা হয়েছে।
চোরা পকেটটা তো লক করে রাখা যাবে,
আর এটা হচ্ছে একটা খোপ, নিচে একটা খোপ, এটা চাইলে আপনি নামায় রাখতে পারবেন, এই যে প্রয়োজন এটা একটা হয়ে গেছে, আপনি প্রয়োজন পড়লে হয়ে রাখলেন, সিস্টেম করে দিছি, ওটা আপনি ইউজ করতে পারবেন।
এইটাতে আবার নামানো সিস্টেম।
আর কিন্তু বাইরে যেরকম ব্লু কালার, আমরা কিন্তু ভিতরেও আমরা ব্লু কালার, এগুলি জিনিসটা ফলো করে দেখবেন।
আচ্ছা, এই ব্লুটা হচ্ছে এই যে বাইরে যে বর্ডারটা, এই বর্ডারটাই কিন্তু সেম ভিতরে।
জি জি হ্যাঁ জি জি, এটাই সম্পূর্ণ দেখে নেবেন।
আচ্ছা
আর এটা কিন্তু অনেক ভাইয়েরা বলে কি আমার এই চুরি বক্সটা দেওয়ার কারণে জায়গা কমবে কিনা, এটা জায়গা কমবে না, এটা যেভাবে থাকবে ওরকমই সেম সলিড, এখানে কোনো জায়গা অপচয় হবে না আপনার।
আচ্ছা, জায়গা অপচয় হওয়ার কিছু নাই।
না না, এটা আপনাকে বলে দেওয়া হলো।
আর এটা গ্লাসটা কিন্তু পুরো ফুল, নিচ থেকে উপর তোমার ফুল, পাশে হচ্ছে ফুল।
এই যে আমাকে পুরো দেখা যাচ্ছে, মানে ফুল দেখতে পারবেন আপনি।
হ্যাঁ, এটা ভিতরে ছয়টা হচ্ছে আপনার ম্যাগনেট সিস্টেম করা দেওয়া হয়েছে।
আচ্ছা,
এই মালটাও কিন্তু বাসায় ঢোকানোর জন্য পাটে পাটে খোলানোর সিস্টেম করা হয়েছে, সম্পূর্ণ দুইটা হয়ে গেছে।
আলাদা হয়ে যাবে।
আর বাসায় নিয়ে আমরা ফিটিং করে কমপ্লিট করে দিয়ে আসবো। আর আপনি এখানে অটো বি লক, আপনি যদি এখানে হ্যান্ডেল ব্যবহার করতে চান হ্যান্ডেলও ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা,
তাই ভিতরে ডিজাইনটা দেখেন।
ভিতর ডিজাইনটা হচ্ছে খোপ খোপ থাকবে আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার উপরে থেকে এখানে দুইটা খুব, আপনি হ্যাঙ্গার ব্যবহার করতে চাইলে এটা নামায় রাখতে হবে। এখানে হ্যাঙ্গার হয়ে গেছে, পুরোটা হ্যাঙ্গার।
আচ্ছা, তখন কিন্তু বড় হয়ে গেল আর কি।
জি জি, আর প্রয়োজন পড়লেও না আপনি উঠায় রাখবেন, সিস্টেম আমরা করে দিই। এখন ওটা আপনি ইউজ আপনার মন মতন করতে পারবেন। তার নিচে একটা কিন্তু স্পেস দেওয়া। আর নিচে একটা ডোয়ারটা দেখেন, ডোয়ারের ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট।
আচ্ছা, আর ডয়টা কিন্তু লম্বা আছে,
জি জি, লম্বা। আর নিচে হচ্ছে একটা সিন্দুক ব্যবহার করা হয়েছে, সিন্দুকটাও খুব হেভি মানের সিন্দুক। আর সিন্দুকের ভিতরে আপনার এই যে ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট, কিন্তু সিন্দুকের ছোট ডয়ার সহ আমরা বাইরে যেরকম সিলভার এটা লাগে আমরা কন্টেস্ট করে দেওয়া হয়েছে।
ডয়ার থাকবে, চড়া পকেট থাকবে, সবকিছু ম্যাচ করা আর কি।
জি, ম্যাচ করা আপনার, এটা ম্যাচ না করলে জিনিসটা সুন্দর হবে না।
আচ্ছা
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গেজ আছে বাইশ গেজ এবং সম্পূর্ণ বাইশ, শুধু নিচেরটা হচ্ছে বিশ। এটা ওয়েট হচ্ছে আপনার, জি, এটার ওয়েট হচ্ছে আপনার একশো পঞ্চাশ কেজি ওজন।
আচ্ছা, শুধু নিচে বিশ করা,
এটার Price পড়বে আপনার একচল্লিশ হাজার পাঁচশো টাকা। আপনার চ্যানেল থেকে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
একচল্লিশ হাজার টাকা পড়বে। আর এটা সাইজটা কি বললেন?
জি, একচল্লিশ হাজার টাকা। এটা সাইজটা হচ্ছে এখান থেকে এখানে হচ্ছে আপনার পাঁচ ফিট, নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি, দুই ফিট।
দুই ফিট। আচ্ছা, একচল্লিশ হাজার টাকা পড়বে দর্শক।
হ্যাঁ জি, একচল্লিশ হাজার টাকা এটা।
অবশ্যই RkRakib Vlogs এর নামটা বলবেন।
জি জি, অবশ্যই অবশ্যই। আর এখন আপনাদের ভাতের মিক্সের দেখাবো।
আচ্ছা,
এটা এই দেখেন ভাতের খাবার রাখার জন্য যে এটা খানা ডলি।
খানাডলি যেটা।
উপরে হচ্ছে আপনি দুইটা পাল্লা পাবেন, দেখেন উপরে দুইটা পাল্লা।
আচ্ছা, এই পাশে থাকবে দুইটা পাল্লা এবং এটা কিন্তু গ্লাস, ভিতরে দেখা যাবে আর কি।
জি, হ্যাঁ, এটা দেখা যাবে ভিতরে কিছু। আর নিচে হচ্ছে আপনার এখানে খাবার নষ্ট হবে না, এখানে ছিদ্র করা হয়েছে। নিচে হচ্ছে আপনি তিনটা তাক পাবেন।
ভাই খাবার দাবার থাকবে সব নিচে, উপরে থাকবে হচ্ছে প্লেট, বাসন কাসন এগুলো।
জি জি, উপরে প্লেট মেলেট মানে আবি যাবি রাখতে পারবেন।
আচ্ছা
এটার সাইজটা হচ্ছে আপনার এখান থেকে এখানে সোয়া তিন ফিট, নিচ থেকে বর্তমান পৌনে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে সতেরো ইঞ্চি।
আচ্ছা, সতেরো ইঞ্চি,
এটা সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে বাইশ গেজ এবং চব্বিশ গেজ। ওয়েট হচ্ছে আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি ওজন। এটার Price পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, যে কোনো কালার সম্ভব।
আচ্ছা, আর যে কোনো কালার সম্ভব।
এই দেখেন আপনার অনেক জায়গা ভিতরে।
আর উপরেও কিন্তু দেখেন কত বড় জায়গা। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার অফিসিয়াল ফাইল কেবিনেট যেটা বলে, এটা বাসাবাড়ির জন্যই।
ফাইল ক্যাবিনেট।
এটা দেখা গেছে আপনার একটা ফ্যামিলি ছোট জায়গা অনুযায়ী এই মালটা বানানো হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে ওয়ার্ডরোব হিসেবেও কিন্তু ব্যবহার করা যাবে।
হ্যাঁ জি জি, এটার সাইজটা এখান থেকে এখানে হচ্ছে আপনার তিন ফিট, নিচ থেকে বর্তমান পাঁচ ফিট, গভীরতা হচ্ছে বিশ ইঞ্চি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার অটো লক সিস্টেম ব্যবহার করা হয়েছে।
দেখেন ছোট জিনিস তাও কিন্তু অটো বি লকটার।
জি জি, এটা খুব হেভি মানে ভাই, আমাদের রেডিমেডে কোনো কাজ হয় না, আপনি অর্ডার দিতে হবে, সময় দিতে হবে আমাদের।
আচ্ছা, সময় দিয়ে ভালো করে বানানো হবে।
হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনার একটা খোপ, নিচে হচ্ছে একটা খোপ। আপনি চাইলে এটা নামায় রাখতে পারবেন, হ্যাঙ্গারে কাজ করতে পারবেন। এটা সম্পূর্ণ হ্যাঙ্গার হয়েছে।
হ্যাঙ্গারটা তো দিয়ে দিবেন সাথে।
জি জি, রড দেওয়া হয়েছে অলরেডি, এসএস এর জং ধরবে না।
আচ্ছা
আর বাম সাইডে হচ্ছে আপনি চারটা ডয়ার পাবেন। দেখেন চারটা ডয়ার, ডয়ারগুলো স্পেস বড় মোটামুটি।
আচ্ছা, ওরে বাবা বিশাল।
জি, এই দেখেন সম্পূর্ণ ডয়ার আছে।
ঠিক আছে,
এটা সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে বাইশ গেজ, ওয়েট হচ্ছে আপনার সত্তর থেকে পঁচাত্তর কেজি ওজন। এটার Price পড়বে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আপনি চ্যানেল থেকে আসে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
এই খাবারের মিক্সে এটাও সেমই আপনার, এটাও এদিকে পাশে হচ্ছে আপনার সোয়া তিন ফিট নিচ থেকে বর্তমান পৌনে ছয় ফিট, গভীরতা হচ্ছে সতেরো ইঞ্চি।
ঠিক আছে। আচ্ছা,
এটার সেম প্রাইসে আপনার ওই সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো হাজার টাকা।
হ্যাঁ জি জি। আর এই দেখেন আরেকটা ওয়াল ক্যাবিনেটের দেখেন, এটা অনেক ভাইরা বলে কি এটা কাঠের মনে হয়, এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু সবাই মনে করবে কাঠ, কিন্তু এটা কাঠ না, এটা স্টিলের ভিতরে আমরা ফাইবারটা করা হয়েছে, খুব অসাধারণ কালার।
হ্যাঁ হ্যাঁ, দেখলে কিন্তু কাঠই মনে হচ্ছে, মানে কালারটাই এমন আসছে যে মনে হয় কাঠ।
জি জি কাঠ। আর এই যে ডিজাইনগুলি যে করা হয়েছে খুব অসাধারণভাবে ডিজাইনগুলি করা হয়েছে, সম্পূর্ণ ভিতরে আমরা ডিজাইন করে দেওয়া হয়েছে।
আচ্ছা, এগুলা কি ভাই স্প্রেতে করছেন না হাতে করছেন?
না না, এটা হচ্ছে আপনার প্রথমে এসপিডি রং করা হয় প্লেনের ভিতরে, পরে হচ্ছে আমরা ডিজাইনগুলি আমরা হাতে করা হয়।
আচ্ছা, ডিজাইনগুলো হাতে করা হয়। আচ্ছা
আর এই মালটার সাইজটা আপনার এখান থেকে এখানে হচ্ছে আপনার পাঁচ ফিট, নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে উপরে আঠারো, নিচে হচ্ছে বাইশ।
আচ্ছা, আর এখানে সুন্দর রাউন্ড লাগতেছে, জিনিসটা দেখতে সুন্দর লাগতেছে মিররটা।
আর যে এটা হচ্ছে আপনার মিরর গ্লাস করা। আর এই পাশটা দেখেন, এখানে হচ্ছে এক দুই তিনটা খোপ পাবেন, আর চোরা পকেট ব্যবহার করা হয়েছে এখানে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার মুখ দেখার গ্লাসটা। আর বাম সাইডে দেখেন, এখানে হচ্ছে আপনি কাপ পিস টেরিমির অনেক কিছু রাখতে পারবেন। এক দুই তিন চারটা খোপ পাবেন, চাইলে আপনি দুইটাও করতে পারবেন, ওটা আপনার মন মতন করতে পারবেন।
চারটা খুব থাকবে,
আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে অবশ্যই ডিজাইন করে দিতে পারবো।
এটা ডিজাইন করে দিলে আর কি। আচ্ছা
আর এটা নিচে হচ্ছে দেখেন ডোয়ারগুলি কত বড়, এটা ডোয়ারগুলো স্পেস অনেক বড়।
আচ্ছা, এখানে অনেক কাপড় চোপড় রাখা যাবে।
জি জি, অনেক কিছু রাখতে পারবেন। এই দেখেন, অবশ্যই অবশ্যই এটা একের ভিতরে তিন হবে।
আমার মনে হয় ভাই একটা বড় ফ্যামিলির কাপড় চোপড়ও রাখতে পারবে।
আপনার এখানে ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন, এখানে শোকেসের আর নিচে হচ্ছে আলমারি। এটা এখানে একটা অনেক জায়গা। এখানে ডোয়ারের সাইডেও কিন্তু আমরা পকেট করে দেওয়া হয়েছে, ডান সাইডেও পকেট, বাম সাইডেও জি পকেট করে দেওয়া হয়েছে।
আচ্ছা, চোরা পকেট করে দিয়েছেন। আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে বাইশ গেজ, ওয়েট হচ্ছে আপনার একশো থেকে একশো দশ কেজি ওজন।
একশো দশ কেজি হবে,
একশো দশ কেজি ওজন আপনাকে মাপ দিয়ে দেবো। এটা Price পড়বে আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ঠিক আছে। আর এটা তো মাঝখান থেকে ইয়া করা যায়।
হ্যাঁ, এটা সম্পূর্ণ দুই পার্ট, এটা খোলানোর সিস্টেম আছে, চাইলে আপনি চার পাল্লাও বানাইতে পারবেন।
আচ্ছা,
দেখা গেছে এটা তিন পাল্লা, আপনি চাইলে চার পাল্লাও বানাইতে পারবেন, বড় করতে পারবেন।
আরো বড় করা যাবে। আচ্ছা, আর এগুলো হচ্ছে খানাডলি।
এগুলো হচ্ছে খানাডুলি। আপনারা যেভাবে দেখেন এটা সাইজটা একটু ছোট সাইজ, এগুলি আপনি বাজেটের ভিতরে রাখলে আপনি এগারো থেকে বারো হাজার টাকা পড়বে।
আচ্ছা
একটু ছোট সাইজ, মালটা একটু মিডিয়াম কোয়ালিটি।
আচ্ছা, মানে গেজের একটু পার্থক্য হবে।
জি জি, এটা গেজেটের ছোট সাইজ।
আচ্ছা, আর স্টিলের যে কোনো জিনিস তো আপনি বানিয়ে দিতে পারবেন।
যে কোনো জিনিস ভাই, আমাদের নিজস্ব কারখানা, নিজের কাজ করে এখানে আমাদের ঠিকানা অ্যাড্রেস দেওয়া আছে, করে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ বিদেশ থেকে ফোন করে, আমাদের অনেক প্রবাসী ভাই।
আমাদের প্রবাস থেকে মাল অর্ডার হয়, এই মালগুলি হচ্ছে যাবে ঢাকার বাইরে, প্রবাস থেকে অর্ডার দিচ্ছে, মানে যার ফ্যামিলি ওইভাবে মারা ওজন দিয়ে আপনি ধরেন একটা মাল একশো সত্তর কেজি কথা থাকে, সেক্ষেত্রে আপনি মালটা মাপ দিয়ে পরে আমরা বোঝাই দিয়ে আসি আপনাদের।
আচ্ছা আচ্ছা, আর প্রবাসী ভাইরা তো ভিডিও কলেই দেখে প্রোডাক্ট গুলা।
জি অবশ্যই ভিডিও কলে দেখে আপনাকে ছবি দেখাবার আর বিশেষ করে আপনি ওইখানে যে মালটা রিসিভ করবে তারাও দেখবে। আপনার মেনটা হলাম ওজন, ওজন হিসাব করে আপনার জিনিসটার দাম আছে।
আচ্ছা আচ্ছা, মানে যখন আপনার প্রবাস থেকে যারা ভিডিও কলে কথা বলবেন, যখন মালটা রেডি করবে তখনও কিন্তু ভাইয়ের সাথে কথা বলবেন।
হ্যাঁ জি, এই যে আপনাদের, এই যে ভাই আমার এখানে লোকচুরি কিছু নেই, যে এখানে আপনার ডাইরেক্ট রঙের আগে দেখতে পারবেন, সব বানানো কমপ্লিট ওগুলি, মানে শুধু রঙে আছে।
এই যে এগুলা কিন্তু সব বানানো হবে। আচ্ছা, রং করবে আর কি। আচ্ছা ঠিক আছে।
জি জি, রঙে আছে।
আর দোকানে যদি কেউ আসতে চায় ভাই কিভাবে আসবে?
দোকানে আসতে চাইলে আসবে আপনার ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে কাজীবাজার বড় বাড়ি আর বিসি। তারপর আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন, দেখা গেছে এটা আমরা বলে দিব।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আজকে যারা স্টিলের Furniture কিনবেন আশা করি এই ভিডিওটা অনেক হেল্পফুল হয়েছে এবং নতুন যে ডিজাইনগুলো মার্কেটে আসছে এবং বর্তমানে যে দামগুলো আছে এই দামগুলো কিন্তু আরিফ ভাই আমাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিল। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি স্টিলের কিছু কোনো আপনারা কিনতে হবে এমন কিছু না, যদি কোনো কিছু জানার থাকে তাও কিন্তু আরিফ ভাইয়ের কাছে আপনারা হেল্প নিতে পারবেন, যেহেতু ভাই কিন্তু বহু বছর ধরে এই স্টিলের ব্যবসাটা করে আসছে।
দেখ অবশ্যই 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 ভাই, এটা আমাদের অনেক আগে থেকে যাচ্ছে।
ঠিক আছে, প্রথমে কিন্তু তিনি হচ্ছে কর্মচারী ছিল, এরপর কিন্তু সে মালিক হয়েছে এই দোকানের।
জি জি, এটা।
আপনাদের দোয়ায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর স্টিলের Furniture কিনতে চাইলে অবশ্যই আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।